যাদের নিয়ে আমরা প্রচার করছি, সেই তৃণমূল কংগ্রেস, যারা এই সারা পশ্চিমবঙ্গের একটি আঞ্চলিক দল হিসাবে 42টা প্রার্থী দিয়েছে আর দুটো রাজ্যে মোট 45টা প্রার্থী দিয়েছে। যারা BJP র বিরুদ্ধে লড়াই করছে ইন্ডি জোট, সেই ইন্ডি জোটে নেই, আবার BJP র এনডিএ জোটেও নেই। শুধুমাত্র 45টা সিটে লড়াই করছে। কিসের কারণে? কোনো কারণ ছাড়াই না, ওরা চাইছে ওদের এই চুরি, জোট চুরি ঢাকতে, যার জন্য ওরা এই লড়াইটা করছে। এর আগে 90 দশকে আপনারা দেখেছেন, কখনো চন্দ্রশেখরের 3 মাসের সরকার, তারপরে দেবগৌড়া, তারও 18 দিনের সরকার, চন্দ্রশেখর, দেবগৌড়া, ভিপি সিং। কারণ কি? কারণ যখন এই ছোট ছোট দলগুলো গঠবন্ধন করে দিল্লির ক্ষমতায় এসেছে, বরাবরই দেখা গেছে ক্ষুদ্র স্বার্থে, ছোট ছোট স্বার্থের জন্য তারা এই জোটকে ভেঙে দিয়েছে। আপনারা দেখবেন প্রত্যেকবারে ভোটের আগে দিল্লিতে ব্রিগেড সভা করে দিদি বিভিন্ন ভারতের রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়ে উনি তার প্রধানমন্ত্রী মুখ হতে চান, আর কেউ ওনাকে মেনে নেন না। তাই উনি বেরিয়ে এসে যদি কিছু আসন পান, যেই 8টা 10টা যাই পাবেন, সেইটা নিয়ে যদি ওইভাবে দিল্লির কোনো দলকে সমর্থন দিয়ে সরকারে করা যায়, তাহলে ওনার যে চোরগুলো আছে এখানে, তাদেরকে বাঁচানো যাবে। যোগ্যরা কখনোই চাকরি পাবে না, তাদের ওই রাস্তাতেই বসে থাকতে হবে। এরা যদি ওইভাবে কোনো কেন্দ্রের সরকারকে আনতে পারে, তাহলে আপনারা জানবেন এদের প্রথম কাজ হবে এদের দুর্নীতি যেন ওই কেন্দ্রের সরকার সমর্থন করে, তাহলে এদের কোনো আর অসুবিধা নেই। এরা যে খুন জখম করছে, এদের তাতেও কোনো অসুবিধা হবে না যদি দিল্লি সরকার সমর্থন করে। আপনারা মায়েরা যারা রয়েছেন, আপনারা জানি না তৃণমূলের কাছে বাংলার মা কিনা, কারণ এখানে শুধু একটাই কথা বলা হয়, কে না বাংলার মেয়ে মুখ্যমন্ত্রী, আর বাকিরা কে না পিঠে বানাতে ডাকার জন্য তারা আমাদের বাংলার মেয়ে। সুতরাং এই যে ওনার দ্বিচারিতা, এই যে অসম্মানজনক বাংলার মায়েদের প্রতি ওনার যে চিন্তা ভাবনা, এর জবাব আপনাদের দিতে হবে। আপনারা জানবেন এখানে একটা দুর্বৃত্তের সরকার চলছে, একটা উন্মাদিনী সরকার চলছে, যেই সরকারটা কোনো কিছু মানে না। এই সরকারের কাছে 53 থেকে 3 বড়, যে 3 নাম্বার পায় সে চাকরি পায়, যে 53 পায় সে রাস্তায় বসে থাকে বছরের পর বছর। আর এরা যখন কোর্ট যখন বিচারে রায় দেয়, এরা যখন হেরে যায় কোর্টে, তখন কোর্ট খারাপ, কোর্টকে গালি দেয়। আর এদের পক্ষে যখন কোর্টের রায় আসে তখন কোর্ট ভালো।
একইভাবে আপনারা দেখবেন এই তৃণমূলের সরকারকে প্রত্যেকটা জায়গাতে এদের যে কাজগুলো আছে সেগুলো বর্তমানে পুলিশ নির্ভর হয়ে পড়েছে। দেখেছেন আপনারা, কিছুদিন আগে আমাদের বাচ্চাতে এক কর্মীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, মাত্র 18 বছরের তরুণ। একইভাবে এরা শুরু করেছিল 2018 সালে, তখন পঞ্চায়েত নির্বাচন, ত্রিলোচন মাহাতো পুরুলিয়ায় একটা 18 বছরের ছেলে BJP কে ভোট দিয়েছিল, তার পিঠে লিখে দেওয়া হয়েছিল BJP কে ভোট দেওয়ার ফল লিখে তাকে মেরে টাঙিয়ে দেওয়া হয়েছিল। যে হাই টেনশন লাইন, সেই লাইনের একটা স্তম্ভে, যেখান থেকে দূর দূর মানুষ দেখতে পায়, ভয়ে শঙ্কিত হয়, শঙ্কিত হয়ে এই তৃণমূলের বিরুদ্ধে আওয়াজ না তোলে, এদের এই একটাই উদ্দেশ্য। এবং একইভাবে জানেন আমাদের যে 8 নম্বর বাচ্চায় 4-4টা মার্ডার হয়েছে, সেখানে পুলিশ কিন্তু কোন রকম কাউকে শাস্তি দেয়নি। আমাদের যে কর্মীরা দিনের পর দিন খুন হচ্ছে, তার কারণ হচ্ছে এই পুলিশ। যখন সেখানে তৃণমূল, এই তৃণমূল সরকারের অত্যাচার দেখে তারা BJP হয়েছে, তখন সেখানে কি করেছে আপনারা দেখেছেন? তারা সেখানে পুলিশ পাঠিয়েছে তাদের পতাকা লাগানোর জন্য। পরশুদিন বাচ্চাতে প্রায় এই আপনাদের এই অঞ্চল থেকে বা পাশের অঞ্চল থেকে শাহজাহানের ছেলে গিয়ে প্রায় 250 পুলিশ নিয়ে পতাকা মারছে, তাদের নিজস্ব মানুষ নেই, আর BJP কে ধমকাচ্ছে। সুতরাং এদের উত্তর দিতে হবে। আপনারা দেখুন কিভাবে এরা সারদা নারদায় এই পুলিশকে কাজে লাগিয়ে প্রমাণ নথি ধ্বংস করেছিল। তারপরে সিবিআই চার্জশিট দিতে পারেনি বলে CPM বিভিন্নভাবে খোঁচা দিয়েছে যে বিজেমূল বিজেমূল বলে। আজকে আপনারা বুঝতে পারছেন কিভাবে এই যোগ্য চাকরিহারাদের চাকরি ছিনিয়ে নেওয়া, অযোগ্য যেসব চাকরি যারা পেয়েছিলেন তাদের যেসব যোগ্যদের যে ওএমআর সিট সেগুলোকে কিভাবে জ্বালিয়ে দিয়েছে, জ্বালিয়ে দেওয়ার জন্য কোর্ট বিভ্রান্ত হয়েছে। তারপরে যোগ্য চাকরি আর অযোগ্য চাকরি আর যোগ্য চাকরি প্রার্থী, এই ক খ গ এই তিনটাকে এরা মিলিয়ে এমন ভাবে ঘেটে ঘ করে দিয়েছে যে যেখানে আপনারা দেখুন যে কোর্টও কিছু করতে পারছেন না, বাধ্য হয়ে কোর্ট 26,000 চাকরি প্রার্থীকে বাদ দিয়েছে। যে 26,000 চাকরি প্রার্থী বাদ গেছেন তাদের জন্য আবার এসএসসি পরে সুপ্রিম কোর্টে গেছে। আপনারা একটু বিচার করে দেখুন, যেই চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টে তাদের বক্তব্য ছিল যোগ্যরা যে 19,000 আছে তাদের চাকরি থাকুক, অযোগ্যদের বাদ দিন। কিন্তু যখন সুপ্রিম কোর্টে গত সপ্তাহে সওয়াল জবাব হয়, সেখানে গিয়ে এই সরকারের উকিল, এসএসসির উকিল, সরকারি উকিল, তিনি গিয়ে কি বলছেন যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, যেখানে মন্ত্রীদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের রায় দিয়েছে কোর্ট, হাইকোর্ট, সেইটাতে যেন স্থগিতাদেশ দেওয়া হয়। আর অন্য কিছু চায়নি। এই সরকার নিজেকে বাঁচানো আর নিজের স্বার্থ ছাড়া অন্য কিচ্ছু বোঝে না। এটা আপনারা পরিষ্কারই সেদিন হয়ে গেছেন গত সপ্তাহে। এবং তারই পরিপ্রেক্ষিতে এক সপ্তাহ আটকে রাখার পর আজকে যে কোর্টের রায় এসছে, তাতে কি বলেছে যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, রাজ্য সরকার যাদের কাছে পয়সা নিয়ে চাকরি দিয়েছে তাদেরকে চাকরিতে বহাল রাখার জন্য, যেটা সম্পূর্ণভাবে বেআইনি। তাই যেভাবে অরবিন্দ কেজরিওয়াল জেলে আছে, একইভাবে কোমরে দড়ি বেঁধে টেনে এনে এই তৃণমূলের প্রত্যেকটা মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করতে হবে, কিভাবে একটা জনগণের ভোটে জেতা ক্যাবিনেট সিদ্ধান্ত নিতে পারে যে অযোগ্যদের আমরা চাকরিতে রেখে দেব। আর আপনারা দেখবেন আমাদের এই 25 তারিখে যে ভোট আছে, সেই ভোটই আসবে না, তার আগে এই তৃণমূলের কিন্তু বিসর্জন যাত্রা শুরু হয়ে যাবে। আর যে কাজ এদের হয়ে পুলিশ করছে আপনারা জানবেন, সব থেকে বড় এই মুহূর্তে যে সন্ত্রাসবাদী তার নাম পুলিশ। আর এই পুলিশ, কারণ এরা জানে যে তৃণমূল সরে গেলেও আমরা তৃণমূলের কাছ থেকে সরব না। সব থেকে বড় দুর্নীতি হয়েছে এই পুলিশে এবং সব থেকে অযোগ্য চাকরি পেয়েছে এই পুলিশ থেকেই। আপনারা দেখবেন আজকালে আপনাদের ঘরের পাশে যেসব সিভিক ভলেন্টিয়ার থাকে তাদের অনেকেই নেই, অনেক জলপাই পোশাক পরিয়ে বিভিন্ন জায়গাতে তাদের ডিউটি পাঠানো হয়েছে, অথচ কোর্টের রায় আছে এদের কোনোভাবে ভোটের ডিউটিতে লাগানো যাবে না। সুতরাং একটা হারমাদের নির্লজ্জ সরকার, এই সরকারকে আপনাদের জবাব দিতে হবে। তাই 4ঠা মে আমাদের ভোটের রেজাল্ট যেন শুধু পদ্ম ফুল হয়, আর যে প্রার্থী আপনাদের সামনে লড়াই করতে আসছেন তিনি জানবেন তিনি শুধু আপনাদের জন্য লড়াই করতে আসছেন, তিনি রাজনীতির মানুষ নয়, রাজনীতি বোঝেন না, BJP, Trinamool, CPM, Congress, SUC এসব কিছুই জানেন না। তিনি শুধু এসছেন, একটা দরকার ছিল তার, যেখান থেকে তিনি জিততে পারবেন আর মানুষের হয়ে লড়াইকে দিল্লিতে পার্লামেন্টে পৌঁছে দিতে পারবেন। এমন এক প্রার্থীর জন্য আপনারা সবাই সবাই মিলে তাকে পদ্ম ফুলে ভোট দিন। আর যারা পদ্ম ফুলে ভোট দেবেন না তাদের শুধু বলবেন যে ভোটিং মেশিনের প্রথম যে বুতামটা সেইটা টিপে মেশিনটা চালু করে ভোটটা শুরু করবেন। তাহলে আমাদের প্রার্থী 3 লাখেরও বেশি ভোটে এই তমলুক থেকে তিনি দিল্লি যাবেন। আপনাদের কাছে এই অনুরোধ রেখে আমার এই ছোট্ট বক্তব্য আমি শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি। ধন্যবাদ।
হ্যালো, এরপর আমরা বরণ করে নেব তমলুক সাংগঠনিক জেলা সম্পাদক মাননীয় চন্দন মণ্ডল মহাশয়কে। বরণ করছেন আমাদের একজন রামচন্দ্রপুর 25 নম্বর বুথের কার্যকর্তা শঙ্কর মাইতি। শঙ্কর মাইতিকে অনুরোধ করছি মাননীয় চন্দন মণ্ডলকে বরণ করার জন্য। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আশা করব আপনারা
পার্টি 45টা যে লোকসভার আসন সারা ভারত জুড়ে রয়েছে, সেখানে প্রার্থী দিয়েছে। প্রায় 17টারও বেশি রাজ্যে আমরা ক্ষমতায় রয়েছি। আর আমাদের পশ্চিমবঙ্গে যাদের নিয়ে আমরা প্রচার করছি, সেই তৃণমূল কংগ্রেস, যারা এই সারা পশ্চিমবঙ্গের একটি আঞ্চলিক দল হিসাবে 42টা প্রার্থী দিয়েছে, আর দুটো রাজ্যে মোট 45টা প্রার্থী দিয়েছে। যারা BJP র বিরুদ্ধে লড়াই করছে ইন্ডি জোট, সেই ইন্ডি জোটে নেই, আবার BJP র এনডিএ জোটেও নেই। শুধুমাত্র 45টা সিটে লড়াই করছে। কিসের কারণে? কোনো কারণ ছাড়াই না, ওরা চাইছে ওদের এই চুরি চামারি জোট চুরি ঢাকতে, যার জন্য ওরা এই লড়াইটা করছে। এর আগে 90 দশকে আপনারা দেখেছেন, কখনো চন্দ্রশেখরের 3 মাসের সরকার, তারপরে দেবগৌড়া, তারও 18 দিনের সরকার, চন্দ্রশেখর, দেবগৌড়া, ভিপি সিং। কারণ কি? কারণ যখন এই ছোট ছোট দলগুলো গঠবন্ধন করে দিল্লির ক্ষমতায় এসেছে, বরাবরই দেখা গেছে ক্ষুদ্র স্বার্থে ছোট ছোট।